অনেকেই কাঁচা আমের ঝোলের এই রেসিপিটা জানেন না। ভাত খাওয়ার পরে কিংবা পোলাও বিরিয়ানি খাওয়ার পরে কিংবা যে কোনো সময় গরমের দিনেও আপনারা এই আমের ঝোলটা, এটা আমের ডেজার্ট খেতে পারেন। এটা কাঁচা আমের ডেজার্ট, যে কারোই মন প্রাণ জুড়িয়ে যাবে, অনেক বেশি টেস্টি। একবার তৈরি করে খেলে প্রতি বছর তৈরি করে খেতে চাইবেন। এই কাঁচা আমের দিনে অবশ্যই তৈরি করে উপভোগ করবেন। আজই আপলোড হতে যাচ্ছে Tapida kitchen-এ। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। অনেকেই কাঁচা আমের ঝোলের এই রেসিপিটা জানেন না। ভাত খাওয়ার পরে কিংবা পোলাও বিরিয়ানি খাওয়ার পরে কিংবা যে কোনো সময় গরমের দিনেও আপনারা এই আমের ঝোলটা, এটা আমের ডেজার্ট খেতে পারেন। এটা কাঁচা আমের ডেজার্ট, যে কারোই মন প্রাণ জুড়িয়ে যাবে, অনেক বেশি টেস্টি। একবার তৈরি করে খেলে প্রতি বছর তৈরি করে খেতে চাইবেন। এই কাঁচা আমের দিনে অবশ্যই তৈরি করে উপভোগ করবেন। আজই আপলোড হতে যাচ্ছে Tapida kitchen-এ। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন।